আপনি জানেন না অথবা জানেন যে আপনাদের এই কষ্টের অর্জিত অর্থ যা দেশের জন্য, পরিবারের জন্য আপনারা পাঠাচ্ছেন, সরকারি অব্যবস্থাপনা, দুর্নীতি, লুটপাট ইত্যাদির কারণে এই টাকার প্রপার সদ্ব্যবহার হয় না। আবার সেই জায়গায় আপনারা কোনো আওয়াজও সেভাবে তোলার সুযোগ অতীতে পাননি। এবার ভোটার হওয়ার কারণে আপনাদের হাতে যে অস্ত্র এসেছে, এটাকে প্রয়োগ করার মাধ্যমে আগামীতে এমন একটি সরকার ব্যবস্থাপনা গড়ে তোলার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ অবদান রাখবেন বলে আমরা বিশ্বাস করি। আপনাদের আস্থা এবং বিবেচনা অনুযায়ী যেই দল কিংবা পক্ষ সরকার পরিচালনার দায়িত্বে পেলে জনগণের সম্পদের মালিক না হয়ে জনগণের সম্পদের পাহারাদার হবে এবং জনগণের সেবক হবে, সেই দলটার হাতেই আগামী দিনের চাবি দেশ পরিচালনার উঠুক, সেটা আমরা সকলে প্রত্যাশা করি, কামনা করি। বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের সকলের ভোটের অধিকারের প্রতি দারুণ শ্রদ্ধাশীল। এই জন্যেই রেমিটেন্স যোদ্ধাদের সর্ববৃহৎ অথবা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অধিকারটি তাদের হাতে তুলে দেওয়ার জন্য ছিল আমাদের লড়াই।